হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব খুবই সহজ একটি মিষ্টির রেসিপি, ক্ষীর ভরা। বড় বড় নামকরা মিষ্টির দোকানের মতনই স্বাদ হবে আর সহজ উপকরণে তৈরি করতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এই রকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে ক্ষীর ভরা মিষ্টির পুর তৈরি করব। এখানে নিয়েছি খোয়া ক্ষীর। কম ঝামেলায় মিষ্টি বানাতে হলে এই রকম বাজারজাত খোয়া ক্ষীর দিয়ে করলেই সবথেকে ভালো। এই খোয়া ক্ষীর একটা প্লেটে এইভাবে ঝুরো ঝুরো করে নিয়ে নিলাম। মোটামুটি এক কাপ মতন খোয়া ক্ষীর নিয়েছি। আপনারা খোয়া ক্ষীর কুড়িয়ে নিতে পারেন। এক চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচ গোলাপ জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তিন থেকে চার ড্রপ রোজ এসেন্স। এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ভালো করে মেখে নিতে হবে। এই রকম মসৃণভাবে মেখে নিতে হবে। এইভাবে আপনারা ঝটপট ক্ষীরের পুর তৈরি করে নিতে পারবেন। মিষ্টির জন্য পুর একদম তৈরি। এবার এদিকে নিয়েছি এক লিটার ফুল ফ্যাট গরুর দুধ, পাঁচশো এমএল করে দুটো প্যাকেট আছে। এই মিষ্টি বানাতে অবশ্যই ফুল ক্রিম দুধ ব্যবহার করতে হবে, মিষ্টি ভালো তৈরি হবে। এবার যে পাত্রে দুধটা গরম করব সেই পাত্রে এই পুরো দুধটা ঢেলে দিলাম। এবার জোর আঁচে দুধ গরম করে নেব। আমি যেহেতু দুধের প্যাকেট দুটো ফ্রিজে রেখেছিলাম, তাই গরম হতে একটু সময় লাগবে। দুধ গরম হতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগলো। এবার আঁচটা বন্ধ করে দিলাম। দুধ থেকে ছানা তৈরি করার আগে ক্রমশ নাড়াচাড়া করে দুধ অনেকটা ঠান্ডা করে নেব। গনগনে গরম দুধে ছানা তৈরি করাটা উচিত নয়, এতে ছানা অনেক শক্ত হয়ে যায়। পারফেক্ট মিষ্টির জন্য নরম ছানার দরকার। এই ধোঁয়া ওঠা কমে গেলে দিয়ে দেব ভিনিগার। তিন চামচ ভিনিগারের সাথে তিন চামচ জল মিশিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিলাম। ভিনিগার ডাইরেক্ট দুধে না দিয়ে এইভাবে সামান্য করে জল মিশিয়ে ডাইলিউট করে নেবেন, এতে ছানা নরম তৈরি হবে। এই দেখুন, দুধ থেকে ছানা আলাদা হয়ে গেছে। এবার যত তাড়াতাড়ি সম্ভব গরম জল থেকে ছেঁকে ছানা তুলে নিতে হবে, যাতে গরম টেম্পারেচারে থাকতে থাকতে ছানা শক্ত না হয়ে যায়। এবার এই ছানা ভালো করে ছেঁকে নিতে হবে। বেশ দুইবার কি তিনবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের টক গন্ধ বা টক স্বাদটা না থাকে। আর এইভাবে ছাঁকনিতেই আধ ঘন্টার জন্য রেখে দেব যদি হাতে সময় কম থাকে। আর যদি হাতে বেশ পর্যাপ্ত সময় থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবেন।
একদম শুকনো ছানার প্রয়োজন। ছানার জল ঝরানোর পর একটা থালায় এই ছানাটা ঢেলে দিলাম। এবার ছানাটা খুব ভালো করে মেখে নিতে হবে। ছানার প্রত্যেকটা দানা যাতে বেশ মসৃণ হয়ে যায় সেইভাবেই মেখে নিতে হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন সময় লাগতে পারে এই ছানা মেখে নিতে। তবে অনেক বেশিক্ষণ ধরে আবার ছানা মাখা যাবে না, নাহলে ছানার মধ্যে যে ক্রিমটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। যখন দেখবেন মাখতে মাখতে ছানাটা একদম মোলায়েম হয়ে গেছে, বুঝবেন মাখাটা পারফেক্ট আছে। এবার গোল গোল করে বলের আকারে গড়ে নিতে হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব সমান সাইজের বল তৈরি করতে। এদিকে যে ক্ষীরের পুর তৈরি করেছিলাম, যতগুলো ছানার বল তৈরি হয়েছে ততগুলোই ক্ষীরের বল তৈরি করে নিতে হবে। চেষ্টা করবেন এই ক্ষীরের মিশ্রণটা যেন নরম থাকে। এবার ক্ষীরের পুর ভরার জন্য ছানার বলগুলোকে আবারও ভালো করে গোল করে নিতে হবে আর একটা ছোট বাটি মতন বানিয়ে নিতে হবে। এবার পুরটা ভরে দিয়ে আবারও ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আর আলতো হাতে চাপ দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। এই ক্ষীর ভরা আপনারা গোল গোল করে বানাতে পারেন অথবা এইরকম চ্যাপটা শেপও রাখতে পারেন। চেষ্টা করবেন শেপটা দেওয়ার সময় চারধারটা যেন সমান থাকে। ক্ষীরের পুর নরম হলে ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তাই ছানার মিশ্রণ আর ক্ষীরের মিশ্রণ দুটোই নরম রাখার চেষ্টা করবেন। টোটাল বারোটা ক্ষীর ভরা তৈরি হলো। এবার চিনির রস তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দুই কাপ চিনি আর সমান পরিমাপে দুই কাপ জল। এখানে চিনি আর জলের পরিমাণটা সবসময় সমান রাখতে হবে। এখানে চিনি জলের মধ্যে মিশে যাওয়ার পর যেই ফুটতে শুরু করবে সেই পাতলা চিনির রসে এই ক্ষীর ভরাগুলো দিয়ে দিতে হবে। আঁচটা এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। আমার পাত্রটা এখানে একটু ছোট হয়ে গেছে। আপনারা যখন ক্ষীর ভরাগুলো ফোটানোর জন্য চিনি রসে দেবেন অবশ্যই প্লিজ একটু বড় সাইজের পাত্র ব্যবহার করবেন, তাহলে ক্ষীর ভরাগুলো চিনির রসে ফোটার ওর জন্য পর্যাপ্ত জায়গা পাবে। এবার প্রথমে পাঁচ minute low to medium flame করে ঢেকে রাখলাম। এই দেখুন পাঁচ মিনিট পর মিষ্টিগুলো কি সুন্দর সাইজে বড় হয়ে গেছে আর ফুলে গেছে। এইবার আর ঢেকে রাখবো না, এবার আঁচটা বাড়িয়ে দিলাম। হাই ফ্লেম করে ফোটাতে হবে যতক্ষণ না মিষ্টিগুলোর বাইরেটা শক্ত হয়ে যাচ্ছে। যদি মনে হয় চিনির রস ফুটতে ফুটতে খুব ঘন হয়ে যাচ্ছে, তাহলে মাঝে অল্প করে গরম জল ঢেলে দিতে পারেন, ঠান্ডা জল দেবেন না। বুদবুদগুলো যখন এরকম বড় আকারে চলে আসবে তখন আঁচটা বন্ধ করে দিতে হবে। আঁচটা বন্ধ করে দেওয়ার পর ক্ষীর ভরাগুলোকে রস থেকে তুলে নিতে হবে আর গুঁড়ো করা এই খোয়া ক্ষীরের সাথে মাখিয়ে নিতে হবে।
মিষ্টিগুলো গরম থাকতে থাকতেই এটা করতে হবে। এবার ঠান্ডা করে নেওয়ার পর পেস্তা কুচি আর কেসার দিয়ে সাজাতে হবে। আপনারা পছন্দ মতো যেভাবে ইচ্ছে মিষ্টিগুলোকে সাজাতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটি মিষ্টির রেসিপি ক্ষীর ভরা। যারা বাড়িতেই নিজের হাতে মিষ্টি বানিয়ে খেতে খুব পছন্দ করেন, একবার এই মিষ্টিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।